আমরা এই মাহফিলটা কি নতুন করতেছি? এটা অনেক আগের মাহফিল। অনেক আশিকে রাসূল, রাসূল প্রেমিক এই মাহফিলগুলো করে আসছেন। চিন্তা করে দেখেন, যেখানে সলেহীন নেককার বান্দাদের আলোচনা চলে, তাদের জীবনী সম্পর্কে বর্ণনা করা হয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যিনি আলোচনা করেন এবং যারা আলোচনা শুনে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে রহমতের ফেরেশতার মাধ্যমে রহমত নাজিল করে থাকেন। নেককারদের আলোচনা, কোনো নবী রাসূল নয়, শুধু নেককার ব্যক্তিদের আলোচনা যদি করা হয়, সে আলোচনার মধ্যে যারা আলোচনা করে এবং যারা শুনে তাদের উভয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমতের ফেরেশতার মাধ্যমে রহমত নাজিল করেন। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছেন সাইয়্যিদুস সালেহিন, সকল নেককারদের সরদার, সকল সালেহিন বান্দা বান্দীদের যিনি সরদার, তার জীবনী সম্পর্কে আলোচনা করলে, তার শান মান সম্পর্কে বর্ণনা করা হলে সেখানে কি পরিমাণ রহমত আল্লাহ নাজিল করতে পারেন। তাই আল্লাহ পাকের বান্দাগণ, যে যত কথাই বলুক না কেন, আমরা কারো কথা মানি না। আমরা আমাদের ঊর্ধ্বতন পীর মাশায়েখগণ যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন, তারা আল্লাহর কাছে মাকবুল হয়েছেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রেমিক বান্দায় পরিণত হয়েছেন। সুতরাং তারা প্রেমিক বান্দা কিভাবে হয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে মহব্বত করে তার আজমত, তার শান মান বর্ণনা করে তারাই তো আল্লাহর প্রেমিক বান্দা হয়েছেন। অতএব আমরাও সেই সিলসিলায় আছি, সেই ধারায় আছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন, আমিন। অনেকে বলে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং আদম সন্তান হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মাটির, নাউজুবিল্লাহ। তার জ্ঞান যতটুকু, তার আকল যতটুকু, তার কথাও সেভাবে হবে। আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে আরো কি সৃষ্টি হয় নাই? তাহলে তার আকল হয়েছে আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু হয়েছে। আর যারা বলে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে, তার জ্ঞান তার থেকে আরো ঊর্ধ্বে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী পবিত্র কোরআন মাজিদকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী বলা হয়েছে। এখন এই পবিত্র কোরআনের শুরু হয়েছে কোন সূরা দিয়ে বলেন তো? কোন সূরা দিয়ে শুরু হয়েছে? সূরা ফাতিহা দিয়ে শুরু হয়েছে। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে শুরু করা, আরম্ভ করা, সূচনা করা। তাহলে ওই সূরা ফাতিহার মধ্যেই যেই শব্দটা পাওয়া গেছে, ওই শব্দটাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের প্রতি ইঙ্গিত করা হয়েছে।
সেটা হচ্ছে কি, আলহামদু, হামদুন শব্দটা, মুহাম্মাদুন শব্দটা হামদুন শব্দ থেকে এসেছে। আবার আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আসমানি নাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমানি নাম আহমদ, এই শব্দটাও হামদুন শব্দটা থেকে এসেছে। সুতরাং হামদুন শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা পবিত্র কোরআন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুরু করেছে। পবিত্র কোরআন মাজিদ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হয়, ওই জীবনের মধ্যে যার জীবনী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করবেন, তার নাম দিয়ে, তার নামের প্রতি ইঙ্গিত দিয়ে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা শুরু করেছেন। এজন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই চেয়ার নাই, টুলার নাই, টুল আল্লাহ রে ব্যথা লাগবে। আর একটা চেয়ার দাও, সদর রসুল সাল্লাল্লাহু। এবং দেখেন যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই বাক্যের মধ্যে আলামিন শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লকবের সাথে লাগিয়ে দিলেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যে আলামিন শব্দটা আল্লাহ নিজের শানে ব্যবহার করেছেন, আবার সেই আলামিন শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের শানে ব্যবহার করেছেন। আল্লাহ পাকের বান্দাগণ, সূরা ফাতিহার 20টা নাম আছে। কয়টা নাম? তার মধ্যে একটা নাম হচ্ছে সূরাতুন নূর। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবী হিসাবে, নূরের হাবিব হিসাবে, নূরের রাসূল হিসাবে পাঠিয়েছেন, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের প্রতি ইঙ্গিত করে সূরা ফাতিহা শুরু করেছেন, পবিত্র কোরআন মাজিদ শুরু করেছেন। সেই সূরা ফাতিহার 20টা নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর নামটাও অ্যাডজাস্ট করে দিয়েছে। সূরাতুন নূর পবিত্র কোরআনের সূরা ফাতিহার একটা নাম। আল্লাহ পাকের বান্দাগণ, শুধু তাই নয়, আজিম শব্দটা হচ্ছে, আজিম শব্দের অর্থ হচ্ছে মহান, বড়। ওই আজিম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের শানে ব্যবহার করেছেন সূরা বাকারার মধ্যে, আয়াতুল কুরসির মধ্যে আছে না, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আর এই আজিম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের শানে ব্যবহার করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন যেরকম দোষ ত্রুটি থেকে মুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম পাক পবিত্রতার শানের মালিক, ঠিক তেমনি ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন সকল দুর্বলতা, সকল দোষ ত্রুটি থেকে মুক্ত করে দিয়েছে। এরপরে আজিম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের শানে ব্যবহার করেছেন। আজিম শব্দটা আরশ আজিমের শানে ব্যবহার করেছেন, যে আরশ আজিমে আল্লাহর খোদায়িত্ব ছাড়া, আল্লাহর মালিকি ছাড়া আর কোনো মালিকি নাই, কোনো রাজত্ব নাই। ঠিক তদ্রূপ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কালব অন্তর মোবারকের ভিতরে আল্লাহর প্রেম ছাড়া, আল্লাহর ইশক ছাড়া আর কিছু বাকি ছিল না। সবচাইতে বড় আশিক, আল্লাহর আশিক হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে বড় মাশুক বললেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলতে হবে। আল্লাহ পাকের বান্দাগণ এভাবেই মিল রেখে রেখে, মিল রেখে রেখে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানগুলো ব্যবহার করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করেছে। আর আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর স্বভাব গ্রহণ করো, আল্লাহ রাব্বুল আলামিনের অভ্যাসটা তোমাদের অভ্যাসের মধ্যে আনো। আল্লাহর অভ্যাস হচ্ছে নবীর উপরে দরুদ পড়া, আমরা অভ্যাস করে নিতে হবে নবীর উপরে দরুদ পড়তে হবে। আল্লাহর অভ্যাস হচ্ছে নবীর আজমত আল্লাহর মানুষের সামনে উঠায় যে তুলে ধরা। আল্লাহ রাব্বুল আলামিনের অভ্যাস হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে আজিম বলা, আমরাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের আজমত বর্ণনা করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত বর্ণনা না করে আপনি কার আজমত বর্ণনা করবেন? আপনার দাদার, আপনার জ্যাঠার, আপনার বাবা যদি যেই নবী হতো মোহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে আপনি বর্ণনা করতেন। আপনার বাবার শানে কি, আপনার আব্বার সামনে, আপনার দাদার শানে, আপনার জ্যাঠার শানে কি আজিম, খুলুকিন আজিম, মহান চরিত্র অধিকারী, এটা কি নাজিল করা হয়েছে? সুতরাং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত আছেই, এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত বর্ণনা করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত যারা বর্ণনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আজমতকে উন্নত করে দেবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদেরকে ভালোবাসবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যারা আন্তরিকতা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই তাদের প্রতি আন্তরিকতা রাখবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যারা ঘৃণা পোষণ করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ঘৃণা পোষণ করবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যারা শত্রুতা করবে, শত্রুতা পোষণ করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদের প্রতি শত্রুতা পোষণ করবে। অতএব ইমানের মূল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শুধু ইমানের মূল না, ইসলামের মূল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শুধু ইসলামের মূল না, যে এহসান, এলেম, কালাম, যত ধরনের আমল, সবকিছুর মূল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কিরকম নবী? আপনি নবীর সাথে আপনাকে নিজেকে মিলান, নাউজুবিল্লাহ মিন জালিক, যে নবী আমাদের মতো, আমার মতো, আমাদের মতো, আমার মতো। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মা তো আপনার মতো না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আব্বা তো আপনার মতো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে আপনার মতো হবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মের যে অবস্থা সেটাও তো আপনার সাথে মিল নাই, তাহলে আপনি আপনার সাথে কিভাবে মিলাবেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটে আসলেন, অন্যান্য মহিলা বা আমরা যারা মায়ের পেটে ছিলাম, আমাদের মায়ের বমি বমি ভাব হতো, খাওয়ার অরুচি হতো, এরপরে মাথা ঘুরাতো, ঘুম ঠিক মতো হতো না, পেট আস্তে আস্তে বড় হতো। সন্তান যখন পেটের মধ্যে বড় হয়, মায়ের পেটটাও আস্তে আস্তে বড় হয়। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মায়ের পেটের মধ্যে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, তখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মোবারক বড় হয়নি, তার ঘুমেরও সমস্যা হয়নি, তার খাবারের মধ্যে অরুচিও আসে নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একজন পূত পবিত্র নবী এবং রাসূল। চিন্তা করে দেখেন, যেই স্বয়ং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে নিজের খতনা নিজে করেছে। নিজের খতনা কি? এটা স্বাভাবিক বিষয়, এটা একটা অঙ্গ, অঙ্গের যে একটা বিশেষ অংশটা কেটে ফেলার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে কি ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের খতনা নিজে করেছেন, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে খতনা অবস্থায় দুনিয়াতে এসেছেন। কিরকম পবিত্র! শুধু দোষ, শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরতে যেই ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, শুধু দোষ শব্দটা তাদের সাথে যেন না ব্যবহার করে মানুষ, এজন্য কোন নবী এবং রাসূলের জীবনে কোনোদিন স্বপ্ন দোষ হয় নাই। স্বপ্ন দোষের সাথে দোষ শব্দটা তো আছে, এই দোষ শব্দটা কোন নবী এবং রাসূলের সামনে ব্যবহার যেন না করা হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বপ্ন দোষ থেকেও কি করেছেন? হেফাজত করেছেন। আল্লাহু আকবার। তাহলে নবী দোষ ত্রুটি আপনি কিভাবে খুঁজবেন? নাউজুবিল্লাহ মিন জালিক। যারা নবীকে দোষী সাব্যস্ত করতে চাইবে, নবীর আব্বাজান আম্মাজানকে দোষী সাব্যস্ত করতে চাইবে, স্বয়ং তারাই আল্লাহর দরবারে দোষী হয়ে যাবে। আর যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পূত পবিত্র বলবে, যে দোষ ত্রুটি থেকে মুক্ত বলবে, স্বয়ং আল্লাহ নিজেই তাদেরকে দোষ ত্রুটি থেকে মুক্ত রাখবেন, তাদেরকে পবিত্র করে দেবেন। চিন্তা করে দেখেন, যেখানে হাদিসে কুদসির মধ্যে আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহ পাকের কোন ওলির সাথে, কোন বন্ধুর সাথে কেউ যদি শত্রুতা পোষণ করে, বিদ্বেষ পোষণ করে, স্বয়ং আল্লাহ নিজেই তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
তাহলে যিনি সকল আউলিয়াদের সর্দার, যিনি সকল অলিদের নবী, নবীদের নবী, সকল অলিদের রাসূল, রাসূলদের রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল আউলিয়া, সাইয়্যিদুর রাসূল, সকল রাসূলদের সর্দার, নবীদের সর্দার, সকল আউলিয়াদের সর্দার, তার শানে যদি কেউ বেয়াদবি করে, তার শানে যদি কেউ গুস্তাখি করে, তার সাথে যদি কেউ শত্রুতা পোষণ করে, তার অবস্থা কি হতে পারে? সাধারণ একজন ওলির সাথে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন, সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করলে তার কি অবস্থা হতে পারে? নাউযুবিল্লাহ মিন জালিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে আমরা ধরে রাখতে হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সিনা মোবারককে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার প্রসারিত করেছেন। প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিন ইলমের নূর, হিকমতের নূর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। যা যতটুকু দেওয়ার দরকার, যতটুকু প্রয়োজন, ইলম এবং হিকমত, জ্ঞান এবং গভীর জ্ঞান, জ্ঞান এবং প্রজ্ঞা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন। সুতরাং সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যারা ভালোবাসা রাখবে, যারা তাকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। ইহুদি নাসারা বেঈমান নবী মুহাম্মদুর রাসূলকে মানতো না। তারা বলতো যে না, আমাদের নবী মুসা, ইহুদিরা বলতো। আর ঈসা বলতো, ঈসা নবীর অনুসারীরা বলতো আমাদের নবী ঈসা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তারা বলেছে, নবী মুহাম্মদ রাসূলের সামনে বলেছে, আমরা তো আল্লাহকে ভালোবাসি। আমরা কি করি? আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি ঘোষণা দিন, হে আমার হাবিব, আপনি ঘোষণা দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, এই দাবি করো, তাহলে অবশ্যই আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা করতে হবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে হবে, আমার হুকুম পালন করতে হবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, আমার আনুগত্য করতে হবে। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আনুগত্য করলে আল্লাহ বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহু, অবশ্যই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেবে। তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি লাগবে? ইত্তেবা লাগবে, ইত্তেবা, যে তাকে অনুসরণ করুন। আপনি যাকে ভালোবাসবেন তার অবশ্যই অনুসরণ করতে হবে। যাকে আপনি পছন্দ করবেন তার কথা আপনি মানবেন। যেমন আপনার স্ত্রীকে আপনি পছন্দ করেন কিনা, ভালোবাসেন কিনা, এখন সে যদি আপনাকে বলে আমাকে একটা কাপড় এনে দাও, শাড়ি এনে দাও, আমাকে একটা সাবান এনে দাও, আপনি এনে দিবেন না?
আপনি এনে দেবেন না, কারণ তাকে আপনি ভালোবাসেন না, মহব্বত করেন না। যদি আপনি তাকে মহব্বত করেন, এই মহব্বতের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবশ্যই সে যেটা বলেছে সাবান এনে দেওয়ার জন্য আপনি সাবান এনে দেবেন, তেল এনে দেওয়ার জন্য তেল এনে দেবেন, এরপরে শাড়ি আনার জন্য, যে কাপড় আনার জন্য কাপড় এনে দেবেন। কারণ ভালোবাসা টিকে রাখার জন্য যদি আপনি আপনার স্ত্রীর কথা মানতে পারেন, তাহলে সেখানে আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা টিকে রাখার জন্য অবশ্যই আল্লাহর নবীর কথাও মানতে হবে। এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের রঙে রঙিন হওয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা সাধারণত দুই ভাবে করা যায়। কয়ভাবে? মানে দুভাবে করতে হবে। একটা হচ্ছে জাহিরি ভাবে, একটা হচ্ছে কি জাহিরি ভাবে প্রকাশ্য ভাবে, আর একটা হচ্ছে বাতিনি ভাবে অপ্রকাশ্য ভাবে। জাহেরি ভাবে আপনি ইত্তেবা করবেন কিরকম? যে সকল সুন্নতগুলো চোখে দেখা যায়, জাহের প্রকাশ্য ভাবে দেখা যায়, যেমন দাড়ি রাখা, এটা কার সুন্নত? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নত, এটা দেখা যায়। এরপরে মেসওয়াক করা, এটা দেখা যায় কিনা? মেসওয়াক দেখা যায় কিনা? তাহলে পাগড়ি পরা দেখা যায় কিনা? পাগড়ি টুপি পরা দেখা যায় কিনা? সুন্নতি নিয়মে চুল রাখা দেখা যায় কিনা? নখ কাটা, পায়ের নখ কাটা, হাতের নখ কাটা সুন্নত, দৈনন্দিন সুন্নত। তাহলে এই সমস্ত জাহেরি আমলগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জাহেরি সুন্নত, আর বাতিনি সুন্নত হচ্ছে মনে মনে আল্লাহকে স্মরণ করা। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্তর সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে লিপ্ত ছিল। এরপরে অন্তর থেকে সকল হিংসা বিদ্বেষ, সকল অহংকার দাম্ভিকতা এবং সকল ধরনের রিয়া, সকল ধরনের লোভ লালসা অন্তর থেকে মুক্ত করে দেওয়া, এটাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত কি? কাউকে হিংসা না করা। কাউকে কি হিংসা না করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন কাদারতা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন কাদারতা আন তুসবি ওয়া তুমসিয়া ওয়া লাইসা গাশুন ফি কালবিকা লিহাযা সুন্নতি ফামান আহাব্বা সুন্নতি ওমান আহাব্বানি ফামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। অর্থাৎ হে আনাস, তুমি যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা এমন ভাবে অতিবাহিত করতে পারো যে তোমার অন্তরের মধ্যে কারো প্রতি হিংসা বিদ্বেষ রাখনি, মনে রাখবা লিহাযা সুন্নতি, এটা হচ্ছে আমার সুন্নত। এটা কার সুন্নত? কাউকে হিংসা না করা, এটা কার সুন্নত? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নত। অতএব যদি এই সুন্নতটা তুমি আমল করতে পারো, যে ব্যক্তি আমার এই সুন্নতটা আমল করবে সে অবশ্যই আমাকে ভালোবেসে আমল করবে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো কিয়ামতে জান্নাতের মধ্যে সে আমার সাথেই থাকবে। তাহলে দেখেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্ভ্রান্ত বংশের মধ্যে, নামকরা বংশের মধ্যে পাঠিয়েছেন। এরপরে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ আল্লাহ আমাকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করেছেন। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সকল নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, কিন্তু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাব্বি গফিরলি উম্মতি, আমার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করে তাদেরকে সাফায়াত করে জান্নাতে পৌঁছে দেব।
এত কিছু, এত নিয়ামত পাওয়ার পরেও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্তরের মধ্যে সামান্য অহংকার নাই। তাহলে আমরা তো হাউজে কাউসারের মালিকানা পাই নাই, আমরা তো মাকামে মাহমুদার মালিকানা পাই নাই, আমরা তো কুরাইশ বংশের মতো এরকম সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করি নাই। তাহলে আমাদের ভিতরে যদি অহংকার চলে আসে, বুঝতে হবে যে এই অহংকার আল্লাহর তরফ থেকে আসে নাই, শয়তানের তরফ থেকে এসেছে। আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য খুব সাবধানে হুঁশিয়ারে চলাফেরা করতে হবে, যেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার খারাপি থেকে আমাদেরকে রক্ষা করে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যতটুকু ভালোবাসা যায় তাকে ততটুকু আমরা ভালোবাসবো। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে যদি আমাদেরকে জান কোরবান দিতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিজের জানের চাইতে যদি কেউ ভালো না বাসে, তার ঈমান পরিপক্ক হবে না, তার ঈমান যেই পরিপূর্ণ হবে না। আমাদের অন্তত ঈমানকে পরিপূর্ণ করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমাদের জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুমিনদের জন্য তাদের জানের চাইতে আরো বেশি প্রিয়, আরো বেশি কি প্রিয়। একদা হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মনোমালিন্য হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। এই অবস্থায় এই বিষয়টাকে মীমাংসা করে দেওয়ার জন্য আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন, ডেকে আনলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে তার কি সাহাবী, তার প্রিয় বন্ধু, আরেকদিকে তার শ্বশুর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন আসলেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আপনি আমাদের মধ্যে এই বিষয়টা কি করে দেন, মীমাংসা করে দেন, মনোমালিন্যতা কি মীমাংসা করে দেন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি শুরু করবে নাকি কথা, নাকি আমি শুরু করব? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ধরনের কথা বলে ফেললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে শুরু করেন, তবে যা বলবেন সত্য বলবেন, যা বলবেন সত্য বলবেন। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা শুনলেন, তিনি রেগে বসা থেকে উঠে গেলেন। উঠে গিয়ে এমন জোরে তার মেয়েকে, তার কন্যাকে আয়েশাকে লাথি মেরে তাকে কি করলেন, আঘাত করলেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে আবু বকরকে ধরলেন, বললেন, হে আবু বকর, আমি তো আপনাকে এই কাজ করার জন্য ডেকে আনি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছোটবেলা থেকে জানি, আমি আপনার সাথী, আমি আপনাকে সব সময় দেখেছি, আপনি কোনোদিন ঠাট্টা করেও মিথ্যা কথা বলেননি। কিন্তু আমার কন্যা যখনই বলেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন সত্য বলবেন, এই কথা বলার পরেই আমি মনে আঘাত পেয়েছি, যার কারণে আমি বরদাস্ত করতে পারিনি, এই কারণে আমি আয়েশাকে আঘাত করলাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি সর্ব অবস্থায় আমার নিজের থেকে আপনাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, অর্থাৎ আমার নিজের জানের চাইতে আমি আপনার জানকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের মর্যাদাকে আমি আপনার মর্যাদা, অর্থাৎ আপনার মর্যাদাকে আমার মর্যাদা থেকে বেশি কি করে প্রাধান্য দিয়ে থাকি, এমনকি আমার পরিবারের লোকজন থেকেও আমি আপনার পরিবারের লোকজনকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। এজন্য সকল উম্মতে মুহাম্মাদের ঈমানকে এক পাল্লায় রাখলে যতটুকু ওজন হবে, হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঈমানকে আরেক পাল্লায় রাখলে তাদের থেকে ঈমানের ওজনের চেয়ে আরো বেশি ভারী হবে। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজের জান এবং সম্পদের চাইতে বেশি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবেসেছে। তাবুকের যুদ্ধে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, ঘোষণা দিলেন, তোমাদের যার যা কিছু আছে আমার কাছে জমা আনো, জমা যে আমার সামনে আনো, আমার সামনে পেশ করো। কেউ কেউ ঢাল আনলো, কেউ কেউ তলোয়ার আনলো, কেউ গাদা আনলো, কেউ ঘোড়া আনলো, যার যে যতটুকু পেরেছে এনেছে, কিছু বাড়িতে রেখে এসেছে, আবার কিছু এনেছে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘরের অর্ধেক সামান এনেছেন, জিনিসপত্র এনেছেন। কিন্তু সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এলান ঘোষণা পাওয়ার পরে বাড়িতে চলে গেলেন। দৌড় দিয়ে বাড়িতে চলে যাওয়ার পরে বাড়ি খালি করে পাতিল সহ, তার কাপড় চোপড় সহ, এরপরে তার বিছানা সহ, সুই সুতা সহ সব কিছু বাড়ি ঘর খালি করে জিনিসপত্র সব কিছু নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কদমে হাজির করলে। সবাই সবার যে ইয়াগুলো, ব্যাগগুলো খুললো, বস্তাগুলো খুললো, এরপর থলেগুলো খুললো। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থলেটা খোলা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে তাকিয়ে রইলেন, বললেন যে আবু বকর, দেখা যাচ্ছে তুমি তো ঘরের জন্য আর কিছু বাকি রাখো নাই। আমার এই ঘোষণা পাওয়ার পরে তুমি তোমার সব সম্পদ নিয়ে এসেছ, তুমি ঘরে কি বাকি রেখে এসেছ? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে আল্লাহকে এবং তার রাসূলকে রেখে এসেছি। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আবু বকরের সামনে, আর আবু বকর বলতেছেন যে বাড়িতে রেখে এসেছি। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রহমতের তাজাল্লি, রহমতের তাসির, রহমতের প্রকাশ সারা বিশ্বব্যাপী। যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার সামনে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রহমতের তাজাল্লি আমার বাড়ি পর্যন্ত। আল্লাহু আকবার।
এজন্য তারা এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছেন। নিজের জান, নিজের সম্পদ সবকিছু আল্লাহর রাস্তায়, আল্লাহর নবীর যে এলানে কি করে দিলেন, উৎসর্গ করে দিলেন। এজন্য তাদের ঈমান মজবুত, ঈমান কি মজবুত ছিল। আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত নিজের জানের চাইতে ভালো না বাসা যাবে ততক্ষণ পর্যন্ত ঈমান পরিপূর্ণ হবে না। এখন আপনি একজনের সম্পর্কে যদি জানেন তবেই তো তাকে আপনি তাজিম করতে মন চাইবে, তাকে সম্মান করতে মন চাইবে। যদি আপনি একজন ব্যক্তি সম্পর্কে নাই জানেন তাহলে কিভাবে আপনি তাকে তাজিম করবেন? যেমন ধরেন চা দোকানে আপনি বসে আছেন, চা দোকানে কি আপনি বসে আছেন, এখন ওই এলাকার ডিসি সাহেব চা দোকানে গেল নাস্তা করার জন্য, কিন্তু আপনি জানেন না উনি ডিসি সাহেব। তখন আপনি মনে করছেন উনিও কাস্টমার, আমিও কাস্টমার। এরপরে চা খেয়ে কি চলে গেল। দোকানদার বলল, এই ভাই, আপনার পাশে যে যিনি বসেছে ইনি তো ডিসি সাহেব ছিল। ভাই আমি তো চিনলাম না, আমি তো জানলাম না, আমি জানলে তো তার জন্য আমি নিজের সিট খালি করে দিতাম, আমার নিজের কি সিট খালি করে দিতাম। কারণ সে জানতো না বিদায় ওই ডিসি সাহেবকে কি সম্মান করে নাই। যদি জানতো যে সে ডিসি সাহেব, পরিচয় বুঝতো, জানতো, তো অবশ্যই ওই ডিসি সাহেবকে সে সম্মান করত। ঠিক তদ্রূপ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে যদি আপনি নাই জানেন, নাই বুঝেন, তাহলে আপনি কিভাবে তাকে সম্মান করবেন, কিভাবে তার সম্মান আপনার অন্তরের মধ্যে আসবে? এজন্য আমি মনে করি এই মিলাদুন নবী অর্থাৎ রবিউল আউয়াল মাসে সারাক্ষণ সারা দিন যে যেভাবে পারেন ঈদে মিলাদুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত জীবনী ঘরে ঘরে আলোচনা করা দরকার। আপনি বেদাত বলেন আর যাই বলেন, আজকে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের অনুষ্ঠানকে আপনি বেদাত বলতেছেন না। ঢোল তবলা বাজানো হচ্ছে রাতের 12টা 1টা পর্যন্ত, ওই সময় আপনার জবান দিয়ে বেদাত শব্দটা উল্লেখ হয় না। শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আজমত মিলাদুন নবী পালন করলে আপনার জবান দিয়ে বেদাত শব্দটা উল্লেখ হয় না। কারণ এই বেদাত কথাটা তো ওই সময় নবীর শানে আল্লাহ থেকে আসে না, শয়তানের তরফ থেকে আসে। শয়তান চায় নবীর আলোচনা না হোক, শয়তান চায় নবীর আজমত উম্মতে মুহাম্মাদিন না বুঝুক। কারণ ও যে বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে ছিল 1000 সৈন্য, কয় হাজার সৈন্য? আর মুসলমানদের পক্ষে ছিল মাত্র 313 জন। মুসলমানের পক্ষে কয়জন? 313 জন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন 1000-এর পক্ষে জয় দিলেন না, জয় দিলেন 313 জনের পক্ষে। 313 জন কম আর 1000 কি বেশি। 313 জনের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বিজয় দিলেন। কাফের মুশরিকেরা ইহুদিরা বেঈমানেরা তারা অনেক রিসার্চ করলো যে আমরা তো জানি মানুষ যেখানে বেশি থাকে সেখানে শক্তিও বেশি থাকে, কিন্তু বদরের যুদ্ধে বিষয়টা হয়ে গেল উল্টা বিষয়, বিপরীত বিষয়, যে কাফেরদের সংখ্যা বেশি ছিল, কাফেররা সেদিন বিজয় হতে পারে নাই, মুসলমানের সংখ্যা কম ছিল, মুসলমানরা বিজয় হয়েছে। কিসের যে বলে, কিসের শক্তি তারা সেদিন বিজয় লাভ করেছে, কাফেররা অ্যানালাইজ করলো, গবেষণা করলো। গবেষণা করতে করতে তারা বুঝতে পারলো যে এটা তো আসলে জনশক্তি নয়, এটা তো অস্ত্রের কোনো শক্তি নয়, এটা হচ্ছে মুসলমানদের ইমানি শক্তি। কি শক্তি? ইমানি শক্তি। 313 জনের মধ্যে ইমান ছিল, 313 জনের ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস, নবীর প্রতি বিশ্বাস ছিল। 313 জনের ওই অন্তরের মধ্যে নবীর ভালোবাসা ছিল, নবীর মহাব্বত ছিল, নবীর এশক ছিল। এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন যুদ্ধের ডাক দিলেন, তারা আর বুঝতে বাকি রইল না এই ডাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ডাক নয়, এই ডাক হচ্ছে আল্লাহর ডাক। এই কারণে তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, নিজের জান বাজি রেখে যুদ্ধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানের বলের কারণে, হুব্বে রাসূলের কারণে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে ইশকের কারণে সেদিন 313 জনকে আল্লাহ বিজয়ী দান করলেন। তাহলে এই ঈমানটাকে দুর্বল করে দেওয়ার জন্য, ঈমানটাকে নষ্ট করে দেওয়ার জন্য, ঈমানটাকে বিপর্যয় করে দেওয়ার জন্য আজকে এক দল মুনাফিক, ইহুদি নাসারার দালাল, তারা বুঝতে পেরেছে যে নবীর এশকের ভিতরে ঈমান, হুব্বে রাসূলের ভিতরে ঈমান, নবীর প্রেমের ভিতরে ঈমান। এই হুব্বে রাসূল, এশকে রাসূলকে যদি দুর্বল করে দেওয়া যায় তাহলে ঈমানও দুর্বল হয়ে যাবে, আর ঈমান যদি মুসলমানের দুর্বল হয়ে যায় তাহলে যে কোনো মুহূর্তে তাদেরকে পরাজিত করা সম্ভব হবে। সুতরাং আমরা এশকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এশকে, হুব্বে রাসূলে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসায় আমাদের ঈমানকে তাজা করতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন, আমিন। সদর সুরি সাল্লাল্লাহু।